Hello and welcome students, Gyan Jyoti Coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে আরো একবার স্বাগত। এর আগের দিনে কিন্তু আমি তোমাদের পেপার সিক্স এর পুরো সিলেবাসটা আলোচনা করেছিলাম। আজকে পেপার সেভেন এর পুরো সিলেবাসটা আলোচনা করব। আজকে ক্লাস বা আলোচনার বিষয় শুরু করার আগে তোমাদের বলে নিতে চাই, তোমরা যারা আমাদের জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের সাথে যোগাযোগ করতে চাইছো বা আমাদের কাছে পড়তে চাইছো বা আমার কাছে পড়তে চাইছো, তার জন্য কিন্তু তোমাদের সকলকে আরো একবার welcome. আমাদের অ্যাডমিশন প্রসেস কিন্তু চালু হয়ে গিয়েছে এবং আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে হলে তোমরা বোর্ডের কর্নারে দুটো নাম্বার দেখতে পাচ্ছ, যে কোনো একটি নাম্বারে কিন্তু কল করে নিতে পারো। এবং আমরা কিন্তু খুব সম্ভবত জানুয়ারি থেকে আমাদের অনলাইন ব্যাচের যে ক্লাসেসগুলো রয়েছে সেইগুলো কিন্তু আমরা শুরু করব, ঠিক আছে? চলো তাহলে আর এক্সট্রা কথা না বাড়িয়ে আমি আলোচনার বিষয়ে ফিরে আসি। দেখো তোমাদের এবার হচ্ছে পেপার সেভেন, পেপার সেভেনেও হচ্ছে unit one two three four কিন্তু দেওয়া হয়েছে এবং পুরো কনসেপ্টটা যেটার উপরে দাঁড়িয়ে আছে সেটা হচ্ছে psychology of teaching and instruction, ঠিক আছে? শিক্ষণ এবং নির্দেশনা, এটা হচ্ছে মুদ্রা কথা এবং সেটার মধ্যে তোমাদের unit one two three four কিন্তু দিয়ে দেওয়া আছে। চলো এবার প্রতিটা জিনিস আমরা একটু দেখে নিই। ইউনিট ওয়ান এখানে দেওয়া আছে relation between teaching and instruction, ঠিক আছে? তার মানে সম্পর্ক চাইছে কিসের, টিচিং অ্যান্ড ইনস্ট্রাকশনের মধ্যে সম্পর্ক চাইছে। এবার ওটার মধ্যে এ বি সি করে দেওয়া আছে। দেখো এতে দেওয়া আছে concept of teaching and instruction, এখানে ধারণাটা চেয়েছে টিচিং অ্যান্ড ইনস্ট্রাকশনের, মানে হচ্ছে শিক্ষণ এবং নির্দেশনার। এরপরে বিতে বলেছে difference between teaching and instruction, তার মানে এতে তোমাদেরকে কনসেপ্টটা জানতে চাইছে এবং বিতে ঠিক তার কিন্তু যে ডিফারেন্সটা আছে সেইটা কিন্তু জানতে চাইছে, ঠিক আছে? সিতে আছে হচ্ছে অ্যাপ্রোচ টু টিচিং, এখানে হচ্ছে teacher centred and student centred, মানে হচ্ছে শিক্ষক কেন্দ্রিক এবং ছাত্র কেন্দ্রিক, এই বিষয়টা তোমাদের কাছে জানতে চাইছে। এবং ডি নাম্বারে রয়েছে হচ্ছে ইনস্ট্রাকশনাল ডিজাইন, ওটার মধ্যে মানে ইনস্ট্রাকশনাল ডিজাইন যেটা রয়েছে তার কনসেপ্ট পড়তে হবে, টাইপস পড়তে হবে এবং অ্যাপ্রোচেস গুলো কিন্তু পড়তে হবে। তাহলে তোমাদের ইউনিট ওয়ানটা কিন্তু কমপ্লিট, ঠিক আছে? প্রতিটার বাংলা মানেগুলো যেগুলো সেগুলো কিন্তু আমি বলে দেওয়ার চেষ্টা করছি যাতে কিন্তু তোমাদের সিলেবাসটা বুঝতে কোনো যেন প্রবলেম না থাকে। আচ্ছা চলো এইবারে ইউনিট টুটা দেখি, ঠিক আছে? দেখো ইউনিট টু, আশা করি তোমরা দেখতে পাচ্ছ ক্যামেরার উপাস থেকে, টিচার বিহেভিয়ার, ঠিক আছে? ইউনিট টু তে আছে তোমাদের হচ্ছে টিচার বিহেভিয়ার, শিক্ষকের আচরণ। এবার ওটার মধ্যেও আছে, তো এ নাম্বারে দেওয়া আছে অবজারভেশন অফ ক্লাসরুম বিহেভিয়ার, এবং এইখানে কিন্তু তোমাদেরকে ফ্ল্যান্ডার্সের যে ইন্টারাকশনাল অ্যানালাইসিস আছে সেইটা কিন্তু এখানে কভার করতে হবে। এর আগে সেমিস্টারে কিন্তু এরকম অনেকগুলো আমরা থিওরিজ কমপ্লিট করেছিলাম, তো এবারেও তোমাদের দেওয়া আছে। তো ফ্ল্যান্ডার্সের যে ইন্টারাকশনাল অ্যানালাইসিস আছে সেটা কমপ্লিট করতে হবে। বিতে দিয়ে দিয়েছে ক্যারেক্টার ক্যারেক্টারিস্টিক্স, কিসের characteristics of a good teacher, এবার কিসের উপরে বেস করে based on Flanders model of teaching। তার মানে এখানে কিন্তু এই ফ্ল্যান্ডার্সের যে মানে কি বলবো যে তার যেই বিষয়টা আছে সেটা কিন্তু তোমাদেরকে এখানে কমপ্লিট করতে হবে। আচ্ছা, সিতে দেখো advantages and disadvantages of Flanders interaction system, মানে এটার হচ্ছে অ্যাডভান্টেজটাও পড়তে হবে, ডিসঅ্যাডভান্টেজটাও পড়তে হবে, ঠিক আছে? এই ফ্ল্যান্ডার্সের যে ইন্টারাকশন সিস্টেমটা আছে সেটা। আচ্ছা, তাহলে ইউনিট টুটা কমপ্লিট হয়ে গেল। এবারে ইউনিট থ্রিটা দেখো, টিচার অ্যান্ড ক্লাসরুম টিচিং, ঠিক আছে? এটার মুদ্রা কথা হচ্ছে টিচার অ্যান্ড ক্লাসরুম টিচিং, এবার ওটার মধ্যে আবার এবিসি করে দেওয়া আছে, এখানে নেচার অফ ক্লাসরুম টিচিং করতে হবে। তারপর হচ্ছে difference between traditional and constructivist teaching, এখানে একটা ডিফারেন্স কিন্তু তোমাদের দেওয়া আছে, খুব সুন্দর দেওয়া আছে। এরপরে সিতে হচ্ছে হচ্ছে মাইক্রো আর হচ্ছে তোমাদের ম্যাক্রো, এই দুটা কিন্তু কমপ্লিট করতে হবে। মাইক্রোর মধ্যে তোমাদেরকে দিয়ে দেওয়া আছে হচ্ছে টিচিং, মানে মাইক্রো টিচিং এর তোমাদেরকে মিনিং জানতে হবে, নেচার জানতে হবে, মেরিট আর ডিমেরিটসটা জানতে হবে। সেম কিন্তু ম্যাক্রো টিচিং এর মধ্যেও তোমাদেরকে মিনিং, নেচার, মেরিট আর ডিমেরিটসটাও জানতে হবে, ঠিক আছে? তারপরে থাকলো তোমাদের ইউনিট ফোর, লাস্ট ওয়ান, ওখানে দেওয়া আছে teaching methods and instructional strategies, ঠিক আছে? এবার এই যে teaching method and instructional strategies কোন কোন জিনিসগুলো তোমাদেরকে কমপ্লিট করতে হবে, সেখানে কিন্তু কমপ্লিট করতে বলা হয়েছে তোমাদেরকে মিনিং, নেচার, মেরিটস, ডিমেরিটস, ঠিক আছে? আচ্ছা, এক সেকেন্ড। হুম দেখো, ইউনিট ফোর যেটা বললাম সেটার মানে মূল বিষয়টা রয়েছে teaching methods and instructional instructional strategies, ঠিক আছে? এবার এটার মধ্যে তোমাদেরকে মিনিং, নেচার, মেরিটস, ডিমেরিটস গুলো করতে বলেছে, কিন্তু এইগুলোর কোন জিনিসগুলো জানতে চেয়েছে, মানে লেকচার হয়ে গেল, তারপরে হচ্ছে ডিমনস্ট্রেশন ডেমনস্ট্রেশন হয়ে গেল, প্রজেক্ট মেথড হয়ে গেল, গ্রুপ ডিসকাশন হয়ে গেল। তাহলে এই লেকচারের তোমাকে আলাদা করে মিনিং, নেচার, মেরিট, ডিমেরিটস জানতে হবে, ডেমনস্ট্রেশনের আলাদা করে মিনিং, নেচার, মেরিটস, ডিমেরিটস জানতে হবে, প্রজেক্ট মেথডের আলাদা করে meaning, nature, merits, demerits and group discussion যেটা রয়েছে লাস্ট, সেটারও কিন্তু আলাদা করে meaning, nature, merits and demerits কিন্তু তোমাদেরকে পড়তে হবে। তো ভীষণ সুন্দর, আমার তো ভীষণ ইন্টারেস্টিং মনে হয়েছে। এবারে সিলেবাসগুলো আগের দিনের সিলেবাসও খুব ভালো ছিল, আর পেপার সেভেনটা আমার মনে হচ্ছে যে মানে ভীষণ ইজি আর ভীষণ ইন্টারেস্টিং। তো সবকিছু তোমাদের এগুলো যখন আমি আলোচনা করবো যে সমস্ত কিছু তোমাদের রিলেটেবলই মনে হবে। তো চলো নেক্সট দিনে কিন্তু লাস্ট যে একটা পেপার আছে সেটার আমি সিলেবাসটা আলোচনা করে দেবো। আজকের এই সিলেবাসটা তোমরা ভালো করে দেখে নিও। আশা করছি সিলেবাস নিয়ে কিন্তু আর কোনো রকম কনফিউশন থাকবে না। চলো দেখা হচ্ছে নেক্সট দিনে ক্লাসে। Thank you.